আমার এখন কি মনে হচ্ছে জানো?
কি?
মনে হচ্ছে একদম সোজা হাঁটা দিয়ে পানিতে নেমে যাই।
ওকে চলো।
কি?
চলো চলো চলো।
আরে নাকি তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? পাগল
আমার মাথা খারাপ সেটা কি আজকে থেকে নাকি?
মানে?
তোমাকে দেখার পর থেকে তো আমার মাথা খারাপ। হ্যাঁ আচ্ছা, আমার যে মাথা খারাপ এটা তুমি বোঝো না?
হুম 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 অনম।
বোঝো না? আচ্ছা, আমার যদি মাথা খারাপ না হতো তাহলে এখন আমি কি তোমাকে নিয়ে এখানে থাকি?
হুম
আমার কি এখানে থাকার কথা তোমাকে নিয়ে? বলো বলো।
এই কি বলতে চাইছো তুমি?
কি? হুম,
হুম
আমি তোমাকে একটু ভালোবাসি না,
I know, আমি জানি।
কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
কি কি?
আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না, ঘুমোতে পারবো না, খেতে পারবো না।
ও ও হুম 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 হুম।
এখন আমার কি হবে?
I Anam, I Anam, দেখো না, দেখো না, দেখো না এদিকে, ওই পাহাড়ের চূড়ায় আমাদের যদি একটা বাড়ি থাকে কি মজা হবে না?
আমার প্রশ্নের জবাবটা দাও না। আমার আমার কি বাড়ি হবে?
হ্যাঁ হবে।
হুম হুম, আজই এক্ষুনি।
কি
হুম, সীমানা পেরিয়ে ছবিটি দেখোনি? গাছ কেটে বাড়ি বানাবো এক্ষুনি।
অনম, তোমার সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গেছে।
আরে মাথা তো খারাপ হয়েছে, মাথা খারাপ থাকতে থাকতে বাড়িটা বানিয়ে ফেলি। মাথা ভালো হয়ে গেলে তখন বাড়ি বানানো যাবে না।
তুমি কি বলো, পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ আমি তো পাগল।
অনম।